পরে যাবা। না না, ব্যথা পাবে পায়ে।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসা ও আল্লাহর অশেষ রহমতে অল্প একটু আবাদি জমি পেয়ে গেলাম। তবে এই জমিটা পেয়েছি একটু অন্যভাবে। এই জমিটা পেয়েছি আপনার ভাগে করার জন্য। তো আপনারা হয়তো অনেকেই বুঝেন, অনেকেই বুঝেন না।
এদিকে এসো, ওইদিকে যাই।
আসলে ভাগের জমি হচ্ছে এই জমিতে যে ফসলটা হবে অর্ধেক যার জমি তাকে দিতে হবে, আর যে জমিটা করবে তার অর্ধেক, এটাকে বলে ভাগে। তো এই জমিটা বেশ বড়ই, আপনার এখানে মোট হচ্ছে 8 কাঠা জমি, একটু চিকন করে লম্বা। এই যে আপনার ওই বাঁশ থেকে একদম ওই যে জিগে গাছ আছে ওখানে, জিগে গাছ পর্যন্ত। তো আমি সকালবেলা এভাবে আলাদা আলাদাভাবে খাটাল তৈরি করছি। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এভাবে 10টা খাটাল আছে। তো এই 10টা খাটালে আলাদা আলাদাভাবে শাক সবজি তৈরি করব। তো jui বলছে 10টা খাটাল তৈরি করতে, ওর কথাতেই এভাবে তৈরি করা হয়েছে। তো এক এক খাটালে এক একটা শাক সবজি হবে। প্রথমে হবে লাউয়ের বান, তারপর হবে বেগুন, তারপর হবে কাঁচামরিচ, লাল শাক, তারপর হচ্ছে কলমির শাক, তারপর আর একটা শাক আছে সাদা সবুজ শাক যেটা বলে ওইটা, তারপরে একদম লাস্ট ফিনিশিংয়ে সিম থাকবে, তাই না? সিমের বানটা অনেক বড় করে করছি, আগুড়ে সিম হলে বিক্রি করা যাবে এই জন্য। তো এই যে আমি সকালবেলা এগুলা সব আলাদা আলাদাভাবে খাটাল তৈরি করছি, কালকে এগুলা বোনা হবে, বোনার পরে সেচ দেওয়া হবে ইনশাল্লাহ। মামুনি এদিকে এসো,
ঘামে যেতেছো তো। ও একবার ওই মাথায় দৌড়াইতেছে, একবার এই মাথায়। ব্যায়াম করতেছে।
<laughs> তুমি ব্যায়াম করছো? দেখো পড়ো না।
এটা কেমন ব্যায়াম, দৌড়ানোর?
তো এই জায়গাটা উঁচাও আছে, এখানে নাকি হচ্ছে শাকসবজি তৈরি করলে খুব ভালো হয়, তো এই জন্যই জমিটা নেওয়া, তাই না?
আর যেহেতু কাছে আছে আমাদের বাড়ি থেকে,
আর আমাদের বাড়ি থেকে একটু কাছেই আছে এই যে বাড়িটা, আর এখানে জায়গাটা মানে ডিস্টেন্স অল্প একটু। তো এখান থেকে মানে ছাগল টাগল বা গরু টরু দেখা যাবে মানে লেগে গেলে, কারণ এখানে প্রচুর পরিমাণে ছাগল আছে। এই যে আমরা ঘিরতাছি, এইটুক সামনের এইটুক বাড়ি দিয়ে ঘিরতাছি, পরবর্তীতে আরও এই পর্যন্ত ঘিরে দেব নেট দিয়ে, যেন ছাগল না আসে। আর এই সাইডে এই যে পানি দেওয়া হচ্ছে, এদিকে সব ধান লাগাবে। জি বাবা, তোমার ব্যায়াম করা শেষ?
চলো না জি।
এই যে এখানে পানি দেওয়া হচ্ছে। আজকেই চাষ মারার কথা ছিল, এখনও গাড়ি আসি নাই। তো এখানে পুরোটাই ধান হবে, তো ধানের পাশেই আমাদের শাকসবজি, এখানে পানি ওঠে না।
জায়গাটা বেশ সুন্দর।
ওই যে পাশে আবার কাঁচামরিচ লাগানো, ওইটা আরেক।
হ্যাঁ, ওই যে উপরে সব কাঁচামরিচ, কচু, তারপর ওখানে আছে পুঁই শাক, আরও শাক সবজি এখানে তৈরি করে প্রচুর। ওই জমিগুলো আরও ভালো, ওই সাইডে উঁচা জমি, তো ওখানে যাই করে তাই মানে হয়, ভালো ফসল হয় আর কি। ওই যে কাদার মধ্যে লাফছে ও,
পানিতে নামছো কেন? জুতা গো। ওল্লা, এই দেখো কেঁচো, দেখছো? তোমার পায়ের সাথে মনে হয় উঠছে।
কি কেছো?
সে কত বড়। ফেলাই দাও, নিচে ফেলাই দাও জুতাটা দিয়ে, নাহলে পায়ে আবার কার না কার পায়ে পা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, বীজ দিছে না, বীজ দিয়ে কিছুটা এসে সব ঘাস টাস সব মরে যাবে।
যাও যাও না জিফা, পরে যাবা, দৌড় দিও না। বুকে থুতু দিতেছে। এখন আর জাম খাওয়ার মানুষ নাই, দেখো জামে একবারে গাছতলা ভরা।
জাম জাম সব পাখিত খাইছে, সব পাখিত খাই খাই ফেলাইতেছে। এই গাছটা প্রচুর জাম হয়েছিল, এখন ওই যে দুনিয়ার
এখনো আছে পাখি, সব পাখি খায় খায় ফেলেছে। আগের মতো মানুষের আর খাওয়ার রুচি নাই।
ওই যে দেখো সামনে নাজিফা কি করছে,
ওঠো। আবার আবার সাপ ঢুকবো পায়ে, তাড়াতাড়ি তাড়াতাড়ি এসো। বেশ কি সুন্দর পরিষ্কার এই পানি, ঠিক না? এই যে এই যে এই যে বেশ ঠান্ডা।
জুয়ে ওই জমিটা পেয়ে বলতেছে যে আমার বাড়ির ভিতরে কোনো শাকসবজি হবে না, আমি হাঁস মুরগি কবুতর এইগুলা পুষবো। এই কেমন দেখা যাইতেছে এখন, বেজোড় বেজোড় লাগতেছে, জোড়া ছিল কত সুন্দর দেখা গেছে। তো আলহামদুলিল্লাহ আমি অনেক কবারই বলছি যে এই বাড়ি ঘিরে ফেলবো ঘিরে ফেলবো, মানে বাড়িটা ঘেরাই হচ্ছে না। তো আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই আমরা এখান থেকে আপনার ওই যে গর্ত পর্যন্ত টয়লেটের এই সাইড দিয়ে সবগুলাই আছে ঘিরে ফেলবো। ঘিরে ফেলার পরে আপনার এই যে বাঁশের চেগার দিয়ে এখান থেকে মানে এইটা ঘিরে দিব, এইটুক আলাদা থাকবে, আর এই সাইডের টুক মানে বাড়ির উঠানটুক আলাদা থাকবে। এই সাইডের টুক পুরাটাই হাঁস মুরগি কবুতর থাকবে। মানে একটু উঁচা করে ঘিরে দেব যেন কোনো ধরনের শিয়াল তারপর আছে গাড়াতে নিতে না পারে। তো ওইভাবে একটু উঁচা করে দিয়ে দিব, দিয়ে জায়গাটা একটু বড় করে যেন মেলা হাঁস মুরগি কবুতর পোষা যায় সেই ব্যবস্থা করে দেব জুইকে। জুয়ে কি রান্না করতেছে? কি রান্না করতেছো?
ঢেঁড়স দিয়ে আলু দিয়ে চচ্চড়ি করবো।
ঢেঁড়স দিয়ে আলু দিয়ে চচ্চড়ি, মাশাল্লাহ মাশাল্লাহ।
হ্যাঁ,
তো আপনারা অনেকেই আছে রান্নার ভিডিও চান, তো জুয়ে রান্নার ভিডিও দিতে পারে নাই, কারণ হচ্ছে এই যে আমার রান্নাঘরের অবস্থা খুবই খারাপ ছিল। আর তাছাড়া মনে করেন একটা রান্নাঘর তৈরি করতে হবে, এখানে রান্নার ঘরের ভিতরে খড়ি টড়ি দিয়ে কি একটা অবস্থা ছিল আপনারা তো হয়তো ভিডিওর মধ্যে দেখেছেন। তো অনেকেই কমেন্ট করছেন যে জুয়ে কেন রান্নার ভিডিও দিচ্ছে না, এই রান্নার ভিডিও দিচ্ছ না কেন?
আমরা একটা রান্নার ভিডিও করছিলাম, কিন্তু মোবাইল থেকে কিভাবে জানি ডিলিট হয়ে গেছে, আমরা বুঝতে পারি নাই। এই জন্য আজকে ভিডিও ছাড়া হয় না, ইনশাল্লাহ কালকে ছাড়ার চেষ্টা করব।
তো জুয়ে এর আগে একটা ভিডিও বানাইছে, ভিডিও বানানোর পরে তো ওই ভিডিওটা মোবাইল থেকে কীভাবে ডিলিট হয়ে গেছে, তো এই জন্য আজকে ভিডিওটা দিতে পারি নাই। তো আগামীকাল নাকি juier সংসারে ভিডিও আপলোড করবে, ওখান থেকে সবাই আপনারা দেখে নেবেন। আর অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, যদি ভিডিওটা ভালো লেগে থাকে সবাই একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখন পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই এখনই সাবস্ক্রাইব করে রাখুন এই village life ভিডিওগুলো দেখার জন্য। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।